জোর জুলুম উলিয়া আমরা নিব তুলিয়া। আমার উদ্দেশ্য আদর্শ উপজেলা গড়া। এই শহরটা একটা জিম্মি হইয়া আছে। আমার লগে যে এই জুলুম অত্যাচার হইছে এইগুলা সুবিচার নির্বাচনের দিন করবা। গত নির্বাচন আপনারা জানেন, এই এই জনগণের কোনো ভোটের আমেজের নির্বাচিত নির্বাচিত চেয়ারম্যান হন নাই, কারণ কোনো ভোট হয় নাই। এইবার চিন্তা করলাম কেউ যখন দাঁড়াইতো নাই আমি দাঁড়াই, আমি যখন গরিবের বন্ধু হইছি তারা যদি কোনো সহযোগিতা করতাম পারি তাহলে আমি দাঁড়াই। আর আমি দাঁড়াইতে গিয়া অনেক বাধা বিঘ্ন আইছে, আপনারা মিডিয়ার যারা আসেন সবে জানোই। আর সব কিছুর পর যখন আমরা কিন্তু গরিব দুঃখী যারা মেহনতি মানুষ আছে তার দায়িত্ব নেই আমরা, আর এই দায়িত্ব পালন করতাম যদি সঠিক না পারি তাহলে আমরা নিজেরে অপরাধী মনে করি। এই উপজেলা নির্বাচন যখন আইছে তখন আমি চিন্তা করলাম, যখন এই উপজেলার মধ্যে দুর্নীতি সুবিচার কোনো কিছুই নাই, তখন আমি চিন্তা করলাম উপজেলা নির্বাচন আমি করি এবং এই সুবিচার সৃষ্টি করি, আদর্শ উপজেলা গড়িয়া তুলি। এই গড়িয়া তুলতে গেলে আর কেউ দাঁড়ান না, বারবার কিন্তু এই শহরটা একটা জিম্মি হইয়া আছে, এই উপজেলাবাসী জিম্মি আছে বিভিন্ন এলাকায়। আমরা আপনারা ঘুরিয়া দেখতে পারবা, আপনারা লাইন জানো, আমার জনগণের গালাত গেলে আপনারা বুঝবা কোন এলাকা কোন ধরনের অসুবিধার মধ্যে আছে। আমি এটা তাকি জনগণরে বার করিয়া আনতাম চাইরাম, তাদের ব্যক্তি স্বাধীনতা দিতাম চাইরাম এবং কাজেই আমি নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা আইছি। তারা বিভিন্নভাবে আবারও চাইয়ার, তারা step by step high court supreme court যা আছে আমার এদিকে নিয়ে হয়রানি করছে, তারা বিনা বিটে আবারও নির্বাচিত হইতো স্যার। কিন্তু ইনশাল্লাহ গরিব দুঃখী সবর দোয়া আছে। আর সব কিছুর পর আমরা একুশ তারিখ নির্বাচন আসিল, আপনারা জানেন এই একুশ তারিখ নির্বাচন স্টে হয়েছে এক সপ্তাহ লাগি, দুজনেরই, আমারও তানও, তাই নির্বাচনও এককভাবে এইভাবে পারতাম না। ইনশাল্লাহ আমরা আনারস নিয়ে আমি দাঁড়াইমু, আমার মার্কা হইল আনারস, আর তান তো জানেন সাইকেল। এখন আমরা প্রতি এলাকাত গিয়ে আমরা প্রোগ্রাম করলাম ধারাবাহিকভাবে, সুন্দর মানুষের সাপোর্ট পাইলাম ইনশাআল্লাহ। উপজেলাবাসীর উদ্দেশ্যে আমি এটাই কইমু, আপনারা আপনারা আমানত আমরা ফিরিয়া দিছি, আপনারা নির্বাচনী যে আমেজ আমি এটা ফিরাইয়া দিলাম এবং দিচ্ছি। আপনারা কোনো চিন্তা না করিয়া, অনেকে ডরবয় দেখার আমি জানি, ডরবয় দেখাইয়া তারা কোনো তা করতে পারতো না। আমরা লগে সব সময় আইনে সহযোগিতা করব। আমরা নীতি যদি বালা থাকে, আমরা উদ্দেশ্য যদি বালা থাকে, আপনারা যদি সঠিক সুন্দরভাবে এই নির্বাচন পরিচালনা করেন এবং নির্বাচন ভোট দেওয়া তাই তারা যে হুমকি দামকি দেখার আমি মনে করলাম আর কি তারা বালা না বরঞ্চ আরো ক্ষতিয়র। মোস্তফাপুর ইউনিয়ন যেটা, এটা কিন্তু এই বিএনপির ইউনিয়ন আমি মনে করি, কারণ আওয়ামী লীগের কয়েকজন লোক, তাছাড়া এখানে সাইফুর রহমান সাহেবের এরিয়া জন্মস্থান এবং এমপি আছিলেন নাসির রহমান, ওনার জন্মস্থান। এখানের বিএনপির প্রভাব বেশি, এটা আপনারা জানেন। এবং এই ইউনিয়নও আমি দুইবার যখন নির্বাচিত হইতাম পারছি। অতএব আমি মনে করেন আপনারা, আমি মনে করলাম আর কি, আমি যদি বালা না হইতাম তাইলে অন্য দলেও সাপোর্ট করতো না। অতএব আমার বিশ্বাস আমি বিপুল ভোটে জয়যুক্ত হইমু, সবর আমার প্রতি সাপোর্ট আছে সব দলের। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনায় যে উদ্যোগ নিছেন, এই গ্রাম হবে শহর, গ্রাম হবে শহর, কিন্তু আজ পর্যন্ত শহরে ছোঁয়াও যায় নাই, কারণ কিছু কিছু মানুষে দ্বারা পরিচালিত আমরা উপজেলা ওর, এটা জনগণ এখন জানি লইছে। আমি ইনশাল্লাহ এই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে আলটিমেটাম আছিল এগুলা ইনশাল্লাহ আমি বাস্তবায়ন করব। আমি উপজেলাবাসীরে ওটাই হইতাম চাইরাম, সব কিছুর পর আইসে নির্বাচন, এই নির্বাচনের মধ্যে নির্বাচনী আমেজ আনিয়া জানেন আমি দিছি। অতএব আমার উদ্দেশ্য আদর্শ উপজেলা গড়া এবং সুবিচার সৃষ্টি করা এবং দুর্নীতিমুক্ত করা। ইনশাল্লাহ এই যে নির্যাতন, জুলুম নির্যাতন অনেক কারণ হইছে, এ ও আর সুযোগ নাই। আপনারা জানেন আমার পিছনে কিভাবে শত্রুতা আমি করার। ইনশাল্লাহ এখন দয়পক্ষর এক সপ্তাহ লাগি স্টে হইছে, নির্বাচন একুশ তারিখ আছিল, এখন পিছিয়ে হইছে, হয়তো উনত্রিশ তারিখ হইব, না হইলে ষাট তারিখ হইব। অতএব আপনারা বিভিন্নভাবে আপনারা জানি ডর ভয় দেখানিওর, আপনারা ডরাইবা না, আমার লগে থাকবা, ভোট সেন্টারও যাইবা, সুন্দর ভোট হইবে এইবার, জোর জুলুম উলিয়া আমরা নিব তুলিয়া। ইনশাআল্লাহ আপনারা আমার লগে আছেন আমি জানি। অতএব আপনারা কোনো ডর ভয় চিন্তা করবা না। আমার উদ্দেশ্য হইল আপনারা সেবা করা, আর এই সেবা করিয়া যদি বাকি জীবন খাটাইতাম পারি ইনশাআল্লাহ নিজের ধন্য মনে করব।